রমজান মাসে বিতরের নামাজ জামাতের সহিত পড়তে হয় কেন? এই বিষয়ে আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। এর উত্তর হচ্ছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম এবং তাবেঈনরা তারা রমজান মাসে বিতরের নামাজটা যেহেতু জামাতের সহিত আদায় করেছেন, এজন্য আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমরাও বিতরের নামাজ জামাতের সহিত আদায় করে থাকি। আপনি যদি তারিখের জুরজানের 27 নম্বর পৃষ্ঠাটা দেখেন, সেই জায়গার মধ্যে আসছে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন ফি রমাদানা ফাসাল্লা নাসা 24 রাকাতান ওয়া আওতার বিসালাসাতিন। হযরত জাবির বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের কোন এক রজনীতে বাহিরে তাশরিফ নিয়ে আসলেন আর সাহাবায়ে কেরামকে 24 রাকাত, 4 রাকাত এশার আর 20 রাকাত তারাবির নামাজ পড়ালেন আর 3 রাকাত বেতের জামাতের সহিত পড়ালেন। তাহলে এই হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বেতের নামাজ জামাতের সহিত আদায় করেছেন। তাছাড়া আপনি যদি আসুনানুল কুবরা লিল বাইহাকির 4291 নম্বর হাদিসটি দেখেন, সেই জায়গার মধ্যে আসছে আন আলী রাদিয়াল্লাহু আনহু কল দাআল কুররা ফি রমাদানা ফাআমারা মিনহুম রাজুলান ইউসাল্লি বিন-নাসি 20 রাকাতান কল ওয়া কানা আলী রাদিয়াল্লাহু আনহু ইউতিরু বিহিম। যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে কারীদেরকে ডাকতেন, তারপর তাদের মাঝে একজনকে 20 রাকাত তারাবি পড়াতে হুকুম দিতেন আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বেতের জামাত পড়াতেন। তাছাড়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরও একই ধরনের আমল ছিলেন। আপনি যদি কিয়ামুল লাইল লিল মারুজির 221 নম্বর হাদিসটি দেখেন, সেই জায়গার মধ্যে আসছে কানা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইউসাল্লি বিনা ফি শাহরি রমাদানা ফায়ানসারিফু আলাইহি লাইলুন ক্বালা আল আ'মাশ কানা ইউসাল্লি 20 রাকাতান ওয়া ইউতিরু বিসালাসিন। যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে আমাদেরকে 20 রাকাত তারাবির নামাজ পড়াতেন, এমন সময় তিনি ফারেক হতেন যে রাত্রি আরো অনেক বাকি থাকতো। ইমাম আমাশ বলেন তিনি 20 রাকাত তারাবি পড়াতেন আর 3 রাকাত বেতের জামাতের সহিত পড়াতেন। এছাড়া আপনি যদি মুসান্নাফ ইবনে আবি শাইবা, এটা তো সব জায়গায় পাওয়া যায়, এর দ্বিতীয় খণ্ডের 393 নম্বর হাদিসটি দেখেন, সেই জায়গার মধ্যে আসছে عن عبد الله بن عزيز بن رفيع قال كان أبي بن كعب يصلي بالناس في رمضان بالمدينة 20 ركعة ويوتر بثلاث। যে হযরত উবাই ইবনে কাব লোকদেরকে রমজান মাসে মদিনা মুনাওয়ারায় 20 রাকাত তারাবি এবং 3 রাকাত বেতের নামাজ পড়াতেন। এমনকি আপনি যদি মুসান্নাফ ইবনে শাইবার 7690 নম্বর হাদিসটি দেখেন, সে জায়গার মধ্যে আসছে আন্না আলী ইবনে রবিআতা কানা ইউসাল্লি বিহিম ফি রমাদানা খামসা তারবিহাতিন ওয়া ইউতিরু বিসালাসিন। হযরত আলী বিন রবিয়া 5 তারবিহা তথা 20 রাকাত তারাবি এবং 3 রাকাত বেতের জামাতের সাথে পড়াতেন। তাহলে এই সমস্ত হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনরা তারা রমজান মাসে যেহেতু বেতের নামাজ জামাতের সহিত আদায় করতেন, এজন্য আমলে মুতাওয়ারিসা হিসেবে আমরাও রমজান মাসে বেতের নামাজটা জামাতের সহিত আদায় করে থাকি। অতএব যে সমস্ত ভাইরা বলে যে রমজান মাসে বেতের নামাজটা জামাতের সহিত পড়া এর কোনো দলিল নেই, এটার কোনো ভিত্তি নেই, এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত কথা। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।